৫২৩ রানের আইপিএল ম্যাচে ৫টি রেকর্ড, দুটি বিশ্ব রেকর্ডও ভাঙল এই ম্যাচ। মঙ্গলবার দেখা গিয়েছে এক অন্য আইপিএল ম্যাচ। hyderabad বনাম মুম্বাইয়ের সেই ম্যাচে রানের বন্যা যেমন হয়েছে, তেমনি একাধিক নজির তৈরি হয়েছে। গোটা ম্যাচেই তৈরি হয়েছে অসংখ্য নজির। hyderabad ম্যাচটি জিতেছে ৩১ রানে। mumbai হারলেও তাদের নজিরের সংখ্যা কম নেই। প্রথমত, একটি টি-20 ম্যাচে সবথেকে বেশি রান। hyderabad এর ২৭৭ রানের জবাবে mumbai তোলে ২৪৬, সব মিলিয়ে ওঠে ৫২৩ রান। টি-20 ক্রিকেটের দুই ইনিংস মিলিয়ে এটাই সবথেকে বেশি রান, আইপিএলও তাই। দ্বিতীয়ত, একটি টি-20 ম্যাচে সর্বাধিক ৬। নিজেদের ইনিংসে ১৮টি ৬ মারে hyderabad. রান তাড়া করতে না পারলেও ৬-এর সংখ্যায় ছাপিয়ে যায় mumbai. তারা ২০টি ৬ মেরেছে। একটি ম্যাচে হয়েছে ৩৮টি ৬, যা টি-20 ক্রিকেট এবং আইপিএলের ইতিহাসে সর্বাধিক। তৃতীয়ত, আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ দলগত রান। ২০ ওভারে hyderabad এর তোলা ২৭৭ রান আইপিএলের সর্বোচ্চ। আগে রেকর্ড ছিল বেঙ্গালুরুর। ২০১৩ সালে অধুনালুপ্ত পুনে ওয়ারিয়ার্সের বিরুদ্ধে ২৬৩ রান তুলেছিল তারা। টি-20 ক্রিকেটের ইতিহাসে এটি চতুর্থ সর্বোচ্চ রান ছিল। পাওয়ার প্লেতে hyderabad এর সর্বোচ্চ রান। প্রথম ৬ ওভারে hyderabad ৮১ রান তুলেছিল। পাওয়ার প্লেতে এটাই তাদের সর্বোচ্চ রান। অতীতে কলকাতার বিরুদ্ধে ৭৯ রান তুলেছিল তারা। hyderabad এর ইতিহাসে দ্রুততম অর্ধশত রান। ১৬ বলে ৫০ করে নজর কাড়লেন তরুণ অভিষেক শর্মা। আইপিএলের ইতিহাসে hyderabad এর কোনো ব্যাটারের এটাই দ্রুততম শতরান। কিছুক্ষণ আগেই ট্র্যাভিস হেড ১৮ বলে শতরান করে নজির তৈরি করেছিলেন, তা টিকল মাত্র কয়েক মিনিট। ইনিংসের মাঝে সর্বোচ্চ রান। প্রথম ১০ ওভারে ১৪৮ রান তুলেছিল hyderabad. আইপিএলে প্রথম ১০ ওভারে এটাই সর্বোচ্চ রান। এর আগে mumbai ১০ ওভারে ১৩১ রান তুলেছিল, সেটা hyderabad এর বিরুদ্ধেই। অভিষেক ম্যাচেই সবথেকে বেশি রান। মুম্বাইয়ের হয়ে মঙ্গলবারই প্রথম খেলতে নেমেছিলেন কোয়েনা মাফাফা। তিনি ৪ ওভারে ৬৬ রান দেন। আইপিএলের ইতিহাসে অভিষেক ম্যাচে এত বেশি রান কোনো বোলার দেননি। আগে রেকর্ড ছিল পাঞ্জাবের মাইকেল নেসেরেল, তিনি দিয়েছিলেন ৬২ রান। আপনার কি মনে হয় এই সকল রেকর্ড আগামী দিনে কি আবার কোনো দল ভাঙতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।